গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ, মানে একটা আটপৌরে চায়ের দোকান থেকে।
হ্যাঁ, ঘোনাদার দোকান।
সেখানে রোজকার মতোই ভিড়, মাঠের ফসল, নদীর খবর, মাছের দাম, এইসব নিয়েই কথা চলছে। আর এই স্বাভাবিকতার মধ্যেই লেখক একটা বৈপরীত্য তৈরি করছেন।
ঠিক।
এক কোণে চুপচাপ বসে আছে গল্পের প্রধান চরিত্র নিখিলেশ। তার মুখে একটা অদ্ভুত গম্ভীর ছায়া, চোখে চোখে ভয়।
এই শান্ত পরিচিত পরিবেশের মধ্যে নিখিলেশের এই অস্বাভাবিক নীরবতাটাই কিন্তু প্রথম ইঙ্গিত যে কিছু একটা গড়বড় হয়েছে। বন্ধুরা যখন তাকে ঠাট্টা করে জিজ্ঞেস করে যে তার জীব চিল নিয়ে গেছে কিনা, সে কাঁপা গলায় উত্তর দেয়, চিল নয়, হুতুম প্যাঁচা।
আর এখানেই গল্পটা তার প্রথম মোড় নেয়। একটা সাধারণ পাখি, কিন্তু নিখিলেশের বলার ভঙ্গিতে সেটা কেমন যেন একটা অশুভ কিছুর প্রতীকে পরিণত হয়।
চায়ের দোকানের বাকিরা প্রথমে হেসেই ফেলেছিল, যা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক প্রতিক্রিয়া।
কিন্তু নিখিলেশের ভয়ার্ত দৃষ্টি আর তার পরের কথাটা, আমি পুষি না, ওই আমাকে পুষছে, এটা শোনার পর হাসিটা থেমে যায়।
এই একটা বাক্যেই যেন পুরো সমীকরণটা উল্টে যায়।
একদম।
মানুষ পশু পাখি পোষে, কিন্তু এখানে শিকারই যেন শিকারে পরিণত হয়েছে। এই মুহূর্ত থেকে আমরা বুঝতে পারি এটা কোনো সাধারণ পশু পাখির গল্প নয়।
ঠিক তাই। এই বাক্যটা আসলে কর্তৃত্বের একটা স্থানান্তর বোঝায়, একটা পাওয়ার শিফট। নিখিলেশ অসহায়, সে আর নিয়ন্ত্রকের আসনে নেই।
এরপর সে যখন গোড়া থেকে তার অভিজ্ঞতা বলতে শুরু করে, আমরাও চায়ের দোকানের বাকি চরিত্রদের মতো গল্পের ভেতরে ঝুঁকে পড়ি।
আর গল্পটা শুরু হয় গত রবিবারের একটা দুপুর দিয়ে, একটা শান্ত রোদ ঝলমলে দুপুর।
হ্যাঁ, দোতলার ঘরে বসে সে পরীক্ষার খাতা দেখছিল, আর পোষা বেড়ালের জন্য রাখা বাটির জল খেতে একটা হুতুম প্যাঁচা আসে।